ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ২৯ গাইবান্ধা ১-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে 29 গাইবান্ধা-১ আসনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সহসভাপতি জিয়াউল ইসলাম জিয়া। তার কাছে জানতে চাইবো, তিনি এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, তিনি মনোনয়ন প্রত্যাশী, এইখানে এই তার আসনের জনগণ কি ভাবছেন তাকে নিয়ে? তো আপনি তো মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন দৌড়ে আছেন, তো আপনার জনগণ এই কি ভাবছে আপনাকে নিয়ে?
ধন্যবাদ। ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সম্মানিত দর্শকবৃন্দ এবং আমার সুন্দরগঞ্জ উপজেলাবাসী ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন থেকে এই সুন্দরগঞ্জ তথা এলাকায় কাজ করে আসছি, তথা আমি ছাত্রদল থেকে আমার ছাত্রত্ব থেকে ছাত্রদল থেকে আমার জীবন বাংলাদেশ জাতীয়তাবাদের দলে আমি যখন আমার পড়াশোনার কার্যক্রম শেষ করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে এবং আমাদের বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আদেশিত এবং নির্দেশিত হয়ে আমি সংগ্রাম এবং করে চলছি এই সুন্দরগঞ্জ এলাকাবাসীর জন্য, তথা যে আমাদের স্বৈরশাসনের মধ্যে যে বাক স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষ গুম খুম নির্যাতন মধ্যে দিয়ে চলে আসছে, সেই সাথে আমি সুন্দরগঞ্জ এলাকাবাসীর সঙ্গে একত্রিত হয়ে এই সংগ্রামের সঙ্গে চলে আসছি। আরও এই বিষয়ে বলতে চাই, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাকে মনোনীত করে, তাহলে সুন্দরগঞ্জ এলাকাবাসীর জন্য উন্নয়নের যে সূচক হিসাবে একটি আদর্শ উপজেলা হিসাবে গঠন করার জন্য যে কাজগুলি সেটি আমি করব। অ্যাকচুয়ালি একজন পার্লামেন্ট মেম্বারের কাজ হচ্ছে ওভারসি করা, যে সুন্দরগঞ্জ উপজেলায় যে কাজগুলি হচ্ছে সেগুলির সঙ্গে জাতীয় পর্যায়ে সমন্বয় একজন ভূমিকা রাখা। সেই আলোকে সুন্দরগঞ্জ একটি অবহেলিত জনপদ। এই জনপদ আপনার আমাদের নদী ভাঙ্গন এলাকা।
একটা বিষয় যে আপনার জনগণ, আপনি তো এখানে প্রচার প্রচারণা করছেন ইতিমধ্যে, তো আপনার এই সাধারণ মানুষ যারা রয়েছেন তারা আপনাকে নিয়ে কি ভাবছেন?
অত্যন্ত তারা আনন্দিত, অত্যন্ত গর্বিত বোধ করেন। যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে তারা অত্যন্ত সুদূর প্রসারী যে আশা সঞ্চার একটা পেয়েছেন এই 2026-এর ইলেকশনে, যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সুন্দরগঞ্জ আসন থেকে কখনো একজন ধানের শীষের এমপিকে আমাদের উপহার দিতে পারে নাই। তারা আশা করেন, তারা ভরসা করেন যে এবার যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে এই উপজেলার জন্য তাদের একটা অতি সুন্দরভাবে সমাজ ব্যবস্থা কাঠামো, এখানকে কুটির শিল্প যে আমাদের কর্মসংস্থানের অত্যন্ত অভাব, এখানে কৃষি নির্ভর দেশ এবং কিছু মৎস্য চাষ হয় এবং কিছু হ্যাচারি আছে, এই কর্মসংস্থানের জন্য কুটির শিল্প স্থাপন করা যেতে পারে। ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগের মাধ্যমে শিক্ষাকে আরও অগ্রগামী করা যেতে পারে, যে শিক্ষা বিদ্যালয়গুলি আছে সেগুলো আপগ্রেডিং করা যেতে পারে, যাতে উচ্চ পর্যায়ে আমাদের সুন্দরগঞ্জবাসী জনগণ যাতে সেখানে কার্যক্রমে অংশ নিতে পারে। একইভাবে আমাদের অত্যন্ত নদী ভাঙ্গন এলাকা, এই নদী ভাঙ্গনে আমাদের জনগণ প্রতিবার বন্যার শিকার হয়, এই ভাঙ্গনের শিকার হয়, ঘর বাড়ি হারিয়ে ফেলে, তারা বাদে আশ্রয় নেয়, নিঃস্ব হয়ে যায়। এইটা একটি বড় কার্যক্রম। আমি
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানের যে একজন প্রার্থী রয়েছেন তিনি তার সম্ভাবনার কথা বলছিলেন। তো এই ছিল আপাতত সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস। পরবর্তী সংবাদ বিকেল 5টায় আবারও যুক্ত হব আমরা, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।